সবাইকে মহান বিজয় দিবসের অগণিত শুভেচ্ছা। তো প্রথমে আল্লাহর কাছে দোয়া করি, যাদের আত্মত্যাগের ফলে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যার যার ধর্ম অনুযায়ী সৃষ্টিকর্তা তাকে সর্বোচ্চ ভালো জায়গায় রাখুক। মানে যারা মুসলিম তারা জান্নাতুল ফেরদাউস নসিব হোক তাদের, আর বাকিদের যার যার ধর্ম অনুযায়ী। যাই হোক, কথা হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে সকল উপদেষ্টা বা ধরেন আমাদের যারা বৈষম্যবিরোধী আন্দোলনের যারা নায়করা আছেন, প্রত্যেকের বক্তব্যে শেখ হাসিনার কলিজায় যতটুকু রক্তক্ষরণ না হয়, রাষ্ট্রপতি ভাই বিশ্বাস করেন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের কিছু কথায় মানে আমার কাছে মনে হয় আর কি যে শেখ হাসিনার আসলে এই মুহূর্তে ফিলটা কি হয়, যারে নিশ্চয়ই অনেক বয়সে ছোট, যার চুপ্পু তুমি চুপ্পু না, সাথে থাকা ওবায়দুল কাদের বা বাকি যারা আছেন বলে দেখেন নেত্রী কারে বানাইছিলেন, কিন্তু আসলে কিছু করার নাই। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এই মুহূর্তে বাংলাদেশের প্রেসিডেন্ট পদে থাকার ফলে তাকে বিভিন্ন ধরনের বক্তব্য দিতে হয়। তবে আজকে যে বক্তব্য দিয়েছেন, আমরা বিশ্বাস করি তিনি বক্তব্যটাকে অন্তরে অনুধাবন করেন। আর এটা যদি অনুধাবন কইরা সামনের দিকে রাষ্ট্র পরিচালিত হয়, প্রত্যেকটা উপদেষ্টা থেকে শুরু করে আপকামিং যে সরকার গঠিত হবে, প্রত্যেকে যদি মনে প্রাণে এই বিষয়টা আসলেই উপধাবন করেন, আমার মনে হয় যে বাংলাদেশ বদলাইতে আমরা যেই বাংলাদেশের স্বপ্ন দেখছি গত 53 বছর, সেটা গড়তে বেশি সময় লাগবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে এই রাজনৈতিক ডায়লগগুলো তো সবসময় শুনি, অন্তঃকরণে কতটুকু এগুলাকে ধারণ করা হয় সেটাই প্রশ্ন। যাই হোক, আজকে মহান বিজয় দিবস উপলক্ষে আরও প্লাস বিভিন্ন বিষয় উপলক্ষে আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি একটা বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন যে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে দেশের মানুষ বৈষম্যহীন এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখেছে তা অচিরেই বাস্তবায়িত হবে। আবারও বলি, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের মাধ্যমে দেশের মানুষ বৈষম্যহীন এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখেছে তা অচিরেই বাস্তবায়িত হবে। মহান বিজয় দিবস উপলক্ষে দেওয়া বাণীতে তিনি বলছেন যে বারবার গণতান্ত্রিক অগ্রযাত্রা, অর্থনৈতিক মুক্তির পথ চলা বাধাগ্রস্ত হওয়া সত্ত্বেও দেশের উন্নয়ন এবং অগ্রগতি কখনোই থেমে যায়নি। স্বাস্থ্য, শিক্ষা, নারীর ক্ষমতায়ন সহ আর্থসামাজিক উন্নয়নের বিভিন্ন সুযোগে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। আর বলছেন যে জুলাই আগস্ট মাসে যে অভ্যুত্থান হয়েছে তা বীরের দেশ বাংলাদেশ বিশ্বের বুকে স্বমহিমায় প্রতিষ্ঠা লাভ করবে ইনশাআল্লাহ। দ্বিতীয় পার্টে তিনি যে বক্তব্যটা দিয়েছেন, এই বক্তব্যটা গেল 16 বছর যাবৎ আওয়ামী লীগের যেই বিভিন্ন বক্তব্য অর্জন নেয়া, যে জাতির বা জীবনের মানুষের জীবনযাত্রা, জীবনমান, অনেক কিছু যে বক্তব্যগুলো গত 16 বছর আওয়ামী লীগ মানে আপনারা ধরেন বিভিন্ন রকম বক্তব্য দিত, রাষ্ট্রপতি সাহেবের আজকের এই বক্তব্যে শেখ হাসিনার সেই বক্তব্যগুলো একটা কাউন্টার অবস্থানে চলে গেছে। তিনি বলছেন যে আমাদের মুক্তিযুদ্ধের প্রধান লক্ষ্য ছিল রাজনৈতিক স্বাধীনতার পাশাপাশি বাঙালির অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করা। তো সেই লক্ষ্যকে সামনে রেখে যুদ্ধবিধ্বস্ত দেশের অর্থনীতি অবকাঠামো পুনর্গঠনের মাধ্যমে যে বিপ্লব শুরু হয়েছিল, কিন্তু বিজয়ের 5 দশক পার হলেও মানে এত বছর যে সরকারগুলো ছিল, সর্বশেষ 16 বছর আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখনও জনগণের অর্থনৈতিক মুক্তি এখনো অর্জিত হয়নি। একদম ফ্রুটিকা খাওয়া কথা, কথা কিন্তু সত্য। অর্থনৈতিক মুক্তি হয়েছে কাদের? এস আলমদের। অর্থনৈতিক মুক্তি হয়েছে কাদের? যখন যেই সরকার ক্ষমতায় থাকছে তাদের এমপি, মন্ত্রী, আত্মীয় স্বজন, 14 জেনারেশনের যে যেখানে কানেক্টেড দলীয় লেজুর ভিত্তিক নেতা যারা আছেন বা প্রশাসনের বিভিন্ন লোকদের, কিন্তু আমজনতার জীবন এখনো আমজনতারই রয়ে গেছে। তিনি বলছেন যে আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করছি। আচ্ছা, যাই হোক, মুক্তিযুদ্ধের বিভিন্ন বক্তব্য তিনি এখানে দিয়েছেন। ইভেন তিনি আমাদের অনেকগুলো কথা বলছেন। যাই হোক, দেশের অর্থনৈতিক উন্নয়নে প্রবাসীদেরও অবদানের বিষয়টিকে তিনি উল্লেখ করেছেন, এই জন্য আমরা প্রবাসীদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। তিনি বলছেন যে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে প্রবাসীদের অবদান অনস্বীকার্য। তো এই অবদান যদি আপনারা ফিলই করেন, একটা ভিআইপি লাউঞ্জ করছেন, বাট এর পাশাপাশি আর অনেক কিছু আছে। দেশে বিদেশে প্রবাসীরা আমরা যারা বসবাস করি, সেখানে পাসপোর্টগত একটা বড় ধরনের ঝামেলা পোহাচ্ছে মালয়েশিয়ার প্রবাসীরা, আরও বিভিন্ন দেশে পাসপোর্টের জন্য আবেদন করে অনেকে পাসপোর্টগুলো পাচ্ছে না। নিশ্চয়ই আপনারা এটা একটু ফোকাস রাখবেন। এর পাশাপাশি বিমানবন্দরে প্রবাসীরা যেন হয়রানি না হয়, মালটাল এগুলো যেন ঠিকঠাক মতো পায়, এগুলো একটু করে দিয়েন, তাহলে প্রবাসীরা আরও দ্বিগুণ গতিতে বাংলাদেশের রেমিটেন্স বাড়াবে ইনশাল্লাহ। তো যাই হোক, এখানে তিনি তার বক্তব্যের সারমর্মে যেটা তিনি বুঝিয়েছেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে পরম সহিষ্ণুতা এবং পারস্পরিক শ্রদ্ধাবোধের সংস্কৃতি গড়ে তুলতে হবে। তিনি জনগণকে আহ্বান জানিয়েছেন 2024 সালের বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনায় উদ্বুদ্ধ হয়ে, কত সালের? 24-এর। কিন্তু আওয়ামী লীগ সবসময় বলতো মহান মুক্তিযুদ্ধ, পাশাপাশি মুক্তিযুদ্ধের চেতনা। এখন এই জায়গাটাতে তিনি নিয়ে আসছেন বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনায় উদ্বুদ্ধ হয়ে একটি বৈষম্য মুক্ত দেশ গড়তে মুক্তিযুদ্ধের লক্ষ্য বাস্তবায়ন, শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠায় নিজ নিজ অবস্থান থেকে আরো বেশি অবদান রাখি। মানে ওনার বক্তব্যগুলো শতভাগ যৌক্তিক, কিন্তু এই বক্তব্যগুলা কোথাও না কোথাও যখন শেখ হাসিনা শোনেন বা তাদের যারা উচ্চপদস্থ দলীয় হাইকমান্ডের শোনেন, মানে অন্তরে একটা জিনিস হয়, কোনটা? ওবায়দুল কাদের কাকু বলছিলেন জ্বালা রে জ্বালা, এরকম কিছুই সম্ভবত হয়। তবে সবই কপাল। রাষ্ট্রপতি চুপ্পু সাহেবের কপালটা আসলে অন্যরকম। কি পরিমাণ শ্রদ্ধা, পাওয়ার বা সবকিছু মিলাইয়া তিনি এই মুহূর্তে আছেন। তার উপরে দেশ ছাড়ার আগে শেখ হাসিনার সাথে তার সম্পর্কের জায়গাটা নাকি একটু খারাপই ছিল। তো সেই জায়গা থেকে তিনি আজকে যেই জায়গায় টার্নিং পয়েন্টে আসছেন বা তার জন্য বিএনপি যেভাবে ফেরেশতার মতন ভূমিকা পালন করছে, আনটিল now এখনও করছে, তো সবকিছু মিলাইয়া তার কপালটা সাত হাত। তো যাই হোক, আমরাও চাই একটা বৈষম্যমুক্ত বাংলাদেশ, যেখানে চাকরি থেকে শুরু করে সবকিছু হবে যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে, কোটার ভিত্তিতে। হয়তো 2% 3% থাকতে পারে দেশের জন্য যারা বিভিন্ন সময় জীবন দিয়েছেন বা দেশকে আজকে এই জায়গা পর্যন্ত নিয়ে আসছেন। বাকি যতগুলো জায়গা লবিং, চাটুকারিতা, দলবাজি, রাজনৈতিক পরিচয়, এগুলোর বাইরে গিয়ে মেধা এবং যোগ্যতার ভিত্তিতেই আমরা চাই বাংলাদেশ গড়ে উঠুক। এই মুহূর্তে একটা বাচ্চা ছেলেও বিষয়টা কিন্তু অনুধাবন করতে পারছে যে রাজনৈতিক দলগুলোর সাথে, তো রাজনৈতিক দল বলতে আমরা স্পষ্ট দেখি এখানে প্রধান স্টেক হোল্ডার হচ্ছে বিএনপি, জামাত ইসলাম মোটামুটি আছে, এদিক সেদিক মিলে ঝিলে আছে। তো এই মুহূর্তে আমাদের অন্তর্বর্তী সরকারের সাথে আওয়ামী লীগ তো আর মাঠে নাই, আওয়ামী লীগ আছে, মানে সরকারের চোখে আওয়ামী লীগ আছে, কখন কোন জায়গা দিয়ে একটা ভেজাল লাগায়, একটা অশান্তকর পরিস্থিতি তৈরি করে, এগুলা হচ্ছে উটকু ঝামেলা। কিন্তু মূল যে বিষয়টা সরকারকে ফেস করার জন্য অপেক্ষা করতে হচ্ছে সেটা হচ্ছে নির্বাচন এবং বিএনপির অবস্থান। 5ই আগস্টের পর এমন কোনো কাজ হয় নাই যেটাতে বিএনপির নাক গলাইছে বলছে যে না। আপনি দেখেন মোটা দাগে সংবিধান সংস্কার নো হয়েছে, এটা হওয়া মনে হয় না যে হবে। এর পাশাপাশি দেখেন প্রধান একটা এজেন্ডা ছিল রাষ্ট্রপতির ইস্যু, হয়েছে না। তো এরকম বড় বড় অনেক কিছুতে বিএনপির অবস্থানটা কিন্তু আসলে সরকারকে ভাইব্রেশন করায়, এটা বোঝাই যাচ্ছে। ইভেন একসময় ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বিরক্ত হয়ে বলছিলেন যে ভাই, যদি আমাদেরকে রাজনৈতিক দলগুলো বলে যে 100টার মধ্যে এই 10টা সংস্কার করেন আমরা করবো, আর তারা যদি বলে কোনো সংস্কারই লাগবে না নির্বাচন দেন, আমি নির্বাচন দিয়ে সরে যাব, এরকম একটা অবস্থান ছিল। কিন্তু এইসব কথায় বিএনপি নামক দলটার অন্তরের মধ্যে যে ভয় ঢুকে রয়েছে, একটা টেনশন ঢুকে রয়েছে, সেটা কি হালকা হচ্ছে না। গতকালকে আপনার দলটির একজন প্রধান ব্যক্তি রুহুল কবির রিজভী তিনি কি বলছেন দেখছেন, 1/11 সরকারের সময় মঈনুদ্দিন ফখরুদ্দিন উপদেষ্টারা বা সরকাররা যা যা করত ঠিক তারই নাকি পুনরাবৃত্তি এই সরকারের উপদেষ্টারা করছেন। আবার জনাব তারেক রহমান বলছেন সংস্কারের রূপরেখা জানতে চাইলেই, মেয়াদটা জানতে চাইলে বা রোডম্যাপটা জানতে চাইলে উপদেষ্টারা অস্বস্তিতে মানে পড়ে যান। এর পাশাপাশি তিনি এটাও বলছেন রাষ্ট্র মেরামতে কত মাস লাগবে এটা জানার অধিকার আমাদের আছে বা জনগণের আছে, আপনারা এটা জানান। এই যে এখনো কথাগুলি ধরেন এখনো যে আওয়ামী লীগ বিএনপি ছেড়ে যায় নাই, তবে নাহিদের এক বক্তব্যকে রাজনীতি বিরোধী বক্তব্য হিসাবে মির্জা ফখরুল ইসলাম তিনি কিন্তু কাউন্টার করেছেন। আবার সমন্বয়করা বলছেন তরুণদের বাদ দিয়ে রাষ্ট্র ক্ষমতায় যাবেন এই স্বপ্ন বাদ দেন, বিপিনের কোনো দরকার নাই, টানা 2 বছর ডক্টর ইউনূস সাহেব থাকুক, তারপর আমরা চিন্তা করব নির্বাচন সংস্কার যা হবে। তো এই যখন পরিস্থিতি, তাহলে কি আসলে -2 ফর্মুলা বা 1/11 সরকার আসার কি শঙ্কা আছে? বিএনপি মনে প্রাণে বিশ্বাস করে যে এরকম কিছু ঘটতে পারে। আপনি তাদের বিষয়গুলো দেখেন, তারেক রহমান তিনি দেশে আসছেন না, বলেই দিয়েছেন যতক্ষণ মামলা প্রত্যাহার না হয়। তাহলে বাংলাদেশের আদালতে এই মুহূর্তে তারেক রহমানের কোথায় ভয়, যেখানে রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে বিজয় দিবসের যেই প্রোগ্রাম আছে সেইখানে দাওয়াত দিচ্ছেন, এরপর কিন্তু তারেক রহমান দেশে আসে নাই। মির্জা ফখরুল ইসলাম গেছিলেন, বর্তমান পরিস্থিতি রেখে গিয়ে সেখানে অবজার্ভ করা বিভিন্ন মন্তব্য, তো তারেক রহমান বলছে না ভাই এখন আমি যাব না, মামলা টামলা সব প্রত্যাহার হোক। এখন কেন? কারণ তারেক রহমানকেও গ্রেপ্তার করা হতে পারে, এই বিষয়টা কিন্তু ভয় হিসাবে কাজ করছে। আবার সরকারের সাথে যেই আভ্যন্তরীণ ইস্যুগুলো, এগুলো নানান বক্তব্যের মাধ্যমে একদম স্পষ্ট আমরা দেখছি। গতকালকে তারেক রহমান ভিডিও কনফারেন্সে আপনার একটা বক্তব্য দিয়েছেন যে রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তী সরকারের আর কত মাস কিংবা কত সময় প্রয়োজন আপনারা জানান। গতকালকে তার বক্তব্য যেটা ভার্চুয়ালি লন্ডন থেকে তিনি দিচ্ছিলেন, তিনি বলছিলেন শত অস্পষ্টতা কাটিয়ে অচিরেই নির্বাচনী রোডম্যাপে যাত্রা করবে বাংলাদেশ। তো জনগণের সঙ্গে থাকুন, তাদেরকে সঙ্গে রাখার সর্বোচ্চ চেষ্টা করুন। এরপর তিনি বলছেন রোডম্যাপের কথা শুনলেই যদি উপদেষ্টাদের চেহারায় অস্বস্তির ছাপ ফুটে ওঠে তা অবশ্যই গণ আকাঙ্ক্ষা বিরোধী। মানে এখানে কথাগুলোর কিন্তু অনেক ডেপথ আছে, গভীরতা আছে। সরকার কার্যক্রমের মাধ্যমে জনগণের কাছে যত বেশি স্বচ্ছ থাকবে, জনগণও সরকারের প্রতি তত বেশি সমর্থনের হাত প্রসারিত করবে, প্রশাসনিক কার্যেও গতি বাড়বে। তিনি বলছেন যে 1971 সাল ছিল স্বাধীনতা অর্জনের, 24 হল দেশ জাতি জনগণের স্বাধীনতা রক্ষার। তো এখন তিনি নানান ধরনের বক্তব্য দিচ্ছেন তার জায়গা থেকে। বাট এই মুহূর্তে এই অন্তর্বর্তী সরকার সংস্কার আর খুব বেশি না গিয়া তাড়াতাড়ি যেন নির্বাচনটা দেয়, এটা বিএনপির আকাঙ্ক্ষা। কিন্তু উপদেষ্টারা বলছেন এতই যদি সংস্কার করবেন তাহলে 53 বছর কি করছেন, করলেন না কেন? মির্জা ফখরুল ইসলাম খারে কি বলে রিজওয়ানা, সে তো জানেই না, মানে এমনি বলে নাই, ওইটা বলছে কোনটা, সংস্কার তো শুরু হয়েছে বিএনপির হাত দিয়াই। পাল্টাপাল্টি কাউন্টার পাল্টা কাউন্টারে খেলাটা আছে। অন্তর্বর্তী সরকারের প্রধান তিনিও বলছেন সুশাসন প্রতিষ্ঠিত করেই অন্তর্বর্তী সরকার যাবে। তো নানান পারসেপশনের মধ্যে বারবার ঘুরে ফিরে আবার সেই -2 ফর্মুলাতে এবার আসছে। -2 এর মধ্যে 1 তো নাই, আর আছে -1। বেগম খালেদা জিও দেখেন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে আমি নিজে 5টা ভিডিওর উপরে বানাইছি। শেখ হাসিনার উদ্দেশ্যে তখন বলছি যে আপনি দয়া করে ওনারে বিদেশ যাইতে দেন, সময় এরকম থাকবে না, ইতিহাস বদলাই যাবে কিন্তু পরবর্তী সময়। তো তিনি দেন নাই, নানান উসিলা দিয়া তার ক্ষমতাকে ব্যবহার করছেন। তো দিন শেষে এখন কি হইল, শেখ হাসিনা নিজেই বাংলাদেশে ঢুকতে পারছেন না, আর বেগম খালেদা জিয়া তিনি এখন রানীর বেশে আছেন। কিন্তু এই রানীর বেশে থেকেও তিনি কিন্তু এখন বিদেশে আর চিকিৎসা নিতে যাচ্ছেন না, যে চিকিৎসার জন্য প্রতিদিন বাংলাদেশের টকশুতে এই গণমাধ্যমে আমি নিজে পর্যন্ত কথা বলছি, ভাই দেন যাক বিদেশ যাক, হায়াত মতো আল্লাহর হাতে। তো এখন এত অপেক্ষা সুযোগ, কিন্তু তিনি যাচ্ছেন না। সামহাও বিএনপির ভিতরে কিছু তো একটা ভয় কাজ করতেছে, আর সেই ভয়টা রিজভী সাহেবের কথা থেকে কালকে এটা তো আরো ক্লিয়ার। ইভেন প্রত্যেকটি সাথে আপনাদের আরেকটা কথা বলি, ওই যে একজন ইউএনও বলছিল যে আওয়ামী লীগ ফিরে আসবে, এই লোককে তাৎক্ষণিকভাবে ডিসি বরখাস্ত করলেন বা উপর একজন সচিব বরখাস্ত করলেন। বিএনপি জামাত এসে এই ইউএনওর পক্ষে দাঁড়াইছে, বৈষম্য বিরোধী ছাত্র যে বিচার দিছে সে মিথ্যা বলছে, উনি এরকম বলে নাই। এরপর আবার উনি এক ধাপ প্রমোশন পাই আবার হয়েছে। মানে আপনার বুঝতে হবে, বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের স্টুডেন্টদের একটা জিনিস বুঝতে হবে যে বিএনপির যে প্রভাব প্রতিপত্তি, এটাকে ওভারটেক করা আওয়ামী লীগ ছাড়া আর কারো পক্ষে সম্ভব না, এটাই কিন্তু বাস্তবতা।
বিএনপিকে থামানো, বিএনপিকে বা জামাতকে থামানো, এটা আওয়ামী লীগ ছাড়া অন্য কেউ পারবে না। বৈষম্য বিরোধী ছাত্ররা যে আন্দোলনটা বা প্ল্যাটফর্মটা ক্রিয়েট করছে, কোথাও না কোথাও আপনি দেখেন বিভিন্ন জায়গায় নাগরিক কমিটির পোলাপাইন মাইর খাচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা মাইর খাচ্ছে, বিএনপি টিএনপির হাতে, আওয়ামী লীগের হাতে, বা ছিনতাইকারীরা পর্যন্ত মারতেছে। কারণ বাংলাদেশের রাজনীতিতে না এখন সার্জিস হাসনাতরা যেই জায়গাতে পৌঁছাই গেছে, যেই জায়গাতে বক্তব্য দেয়, এইসব জায়গায় বক্তব্য দেওয়া এক জিনিস, কিন্তু আপনি গ্রামের মধ্যে বিএনপি অধ্যুষিত এরিয়া, সেই এলাকাতে এখন বিএনপির সব নেতাদের একটা চুংচাং ভাব আছে, আপনি সেইখানে গিয়ে বলবেন যে এই কি বিএনপি তোমরা, দাঁত ফালাই দিব ভাই, এটি বাস্তবতা। আপনি বিচারও তো দিবেন না ডরে, আপনার বাপাই কইবো থাক ছোট মানুষ বুঝছে না। এরকমই হচ্ছে বর্তমান প্রেক্ষাপটটা আমরা যেটা দেখছি। তো সেই জায়গা থেকে স্বাভাবিকভাবে বিএনপির মধ্যে একটা ভয়, আবার সরকারের মধ্যেও একটা অস্বস্তি, এটা কিন্তু সত্য। এখন আসলে নির্বাচনটা কবে হবে, আবার যখন আমরা কোনো কোনো উপদেষ্টার বক্তব্যে একটু আশ্বস্ত হই বা সামহাও আমরা দেখি, তো তখন দেখি যে পরে বলা হয় এটা তার ব্যক্তিগত, প্রধান উপদেষ্টা জানাবেন। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি নির্বাচনের সময়কাল এটা যারা নির্ধারণ করা করবেন, কিন্তু কিছু কাজ বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারকে করে যেতে হবে, সিস্টেমকে সিস্টেমে আনতে হবে। এটা যদি করে না যায়, নির্বাচন ইস্যু বা আরও বিভিন্ন ইস্যুতে যেগুলো নিয়ে প্রতিবারই মানুষ ব্ল্যাকমেলিংয়ের শিকার হয়, সরকার পতনের পরে নানান ধরনের মব জাস্টিস থেকে শুরু করে লুটপাট শুরু হয়, এগুলোর পরিবর্তন মানুষ চায়। মানুষ ব্যবসা বাণিজ্য করতে চায়, নিরাপদ বিনিয়োগ করতে চায়, শেয়ার বাজারকে স্থিতিশীল চায়, পুলিশের কাছে গেলে আইনের অধিকার চায়, আদালতের কাছে সুবিচার চায়। 53 বছর এগুলো আমরা শুনতেছি কিন্তু পারফেক্টলি পাচ্ছি না, এগুলো আমরা চাই।
তবে বিজয় দিবসের আজকের এই ক্ষণে অনেকটা খারাপ সংবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যারা নেতাকর্মী আছেন তাদের জন্য। তো প্রথমে আমি দোয়া করছি আল্লাহ যেন মির্জা ফখরুল ইসলাম সাহেবকে সুস্থতা দান করেন। কারণ বিএনপির মধ্যে যে কজন সম্মানিত বা আমার কাছে মনে হয় সর্বজন শ্রদ্ধেয় মানুষ আছেন, তাদের মধ্যে মির্জা ফখরুল ইসলাম তিনি একজন। দলমত নির্বিশেষে নানান আলোচনা সমালোচনা যে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ থাকতেই পারে। তো যাই হোক, আজকে আমি যখন এই কথাগুলো বলছি তখন জাতীয় স্মৃতিসৌধে আপনারা জানেন যে আজকে বিজয় দিবসকে উপলক্ষ করে প্রত্যেকটা রাজনৈতিক দল, বিভিন্ন ব্যক্তি, সংগঠন তারা কিন্তু সেখানে আপনার ফুলেল শ্রদ্ধা জানাতে গিয়েছিল। তো আমরা দেখছি যে সাভার জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করতে এসে হঠাৎ করেই আপনার তিনি বক্তব্য দিতে দিতে অসুস্থ হয়ে, মানে তিনি যখন কথা বলছিলেন হঠাৎ করেই মাটিতে লুটিয়ে পড়েছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকাল 10টার দিকে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সাংবাদিকদের সাথে যখন তিনি কথা বলছিলেন তখন হঠাৎ করেই তিনি অসুস্থতা ফিল করেন এবং মাটিতে শুয়ে পড়েন। তো তাৎক্ষণিকভাবে আমরা দেখেছি বিএনপির যারা নেতাকর্মীরা আছেন তাকে ধরাধরি করে দ্রুত সাভার সিএমএইচ হাসপাতালে আপনার নিয়ে যাওয়া হয়েছে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ সকল তথ্য মানে জানিয়েছেন।
বলা হচ্ছে যে এই মুহূর্তে হাসপাতালে মির্জা ফখরুল ইসলামের সাথে আছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hasan, Salauddin Ahmed এবং বিএনপি নেতা হাবিবুন নবী খান সোহেল। আর এ সময় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, আরও অনেকে সেখানে উপস্থিত ছিলেন। তো সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত ওনার ট্রিটমেন্ট চলছে, তিনি এখন চিকিৎসাধীন অবস্থায় আছেন। আসলে যথেষ্ট বয়স হয়ে গেছে কোথাও না কোথাও, আর এর পাশাপাশি একটা চাপ তো যাচ্ছে, এই যে নির্বাচন নিয়ে বা বিভিন্ন পরিবেশ পরিস্থিতিকে নিয়ে চাপ যাচ্ছে। আবার আমরা দেখছি এখানে যে ধাক্কা ধাক্কি, এটা বরাবরই একটা কমন চিত্র, যে মনে হয় যে কার আগে কে একদম উপর দিয়ে ক্যামেরা ফটো সেশন থাকে না, টেলিভিশনগুলা বিভিন্ন ছবি টবি কালেকশন করে, তো এগুলাতে যারা প্রথম সারির নেতা আছেন তাদের মধ্যে কিন্তু এই জিনিসটা আছে। আমি দেখছিলাম ফুটেজটা যে তিনি ফুলের তোড়া দিতে যাচ্ছেন, পেছন থেকে ধাক্কা, সাংবাদিকের সাথে কথা বলতেছেন, পেছন থেকে ঠেলাঠেলি। তো এগুলার কারণেও কিছুটা হয়তো বা অসুস্থ হতে পারেন। এর পাশাপাশি গেল কয়েকদিন আগে তিনি লন্ডন থেকে আসছেন, লম্বা একটা জার্নি করছেন, তো তারপরেও প্রতিনিয়ত কিন্তু তাদেরকে মানে কথা বলতে হয়, জনগণের সামনে আসতে হয়। তো অনেকেই এই পোস্টার নিচে আপনারা কি বলা হয় যে লিখছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আবার কেউ কেউ বলছেন যে এখনও আজরাইলের কাছে যায় না কেন। দেখেন এই যে সংস্কৃতি, আমি সব সময় এই একটা কথা বলি যে আমাদের মধ্যে আমরা মনে করি যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ব, আমরা মনে করি যে বাংলাদেশ পরিবর্তন করে ফেলবো, নিজের ভেতরে এখনো যে নোংরামি মেন্টালিটি আছে এটা বের করতে পারি নাই। আওয়ামী লীগের সময় এই জিনিসগুলো ছিল, আপনি দেখেন এখন বিএনপির বেলাও আছে। তো এই কাজগুলা কারা করে? আওয়ামী লীগের কোনো নেতা মারা গেলে, আবার এই দেশে কোনো পুলিশ মারা গেলে তখন আমরা দেখতাম যে কমেন্টের মধ্যে আলহামদুলিল্লাহ, লাইক, লাভ রিয়েক্টের বন্যা, মানে এক বিকৃত নোংরা ফিলিংসে আমরা ডুবে গেছি। আবার মির্জা ফখরুল ইসলাম সাহেবের মতন মানুষ, তিনিও আজকে অসুস্থ হয়েছেন, কেউ বলতেছেন আজরাইল এখনো নেয় না কেন। এই যে দেখেন বিকৃত মেন্টালিটি, এগুলোর পরিবর্তনটা আসলে কখন আসবে? আমরা এক একজন এক এক দলের রাজনীতি করতেই পারি, কিন্তু বাংলাদেশকে বিনির্মাণে বা বাংলাদেশের রাজনীতিতে কিছু মানুষ তো আছে, তারা ভদ্রলোক মানুষ। এখন আমার পছন্দ হয় না, আমার দলের না, সেই জন্য আমি তার মানে মৃত্যু কামনা করছি বা অসুস্থতার খবর শুনলে আজরাইলের দাওয়াত দেই না, কোনো রকম একটা বিদায় করব, এই মেন্টালিটিতে আছি। আজকে এই বিজয় দিবসে আসলে কিসের বিজয় আমরা উদযাপন করব বলেন? এখনো মনের মধ্যে থাকা যেই রাজাকারী মেন্টালিটি, এটাই তো সরাইতে পারি নাই। এই নোংরা সংস্কৃতি থেকে বের হয়ে আসাটা ফরজ এই জাতির জন্য, নয়তো এদের জীবন উন্নত হবে না। যাই হোক, আমরা ওনার সুস্থতা কামনা করছি। বিজয়ের সাথে একটা শব্দ কানেক্টেড ছিল। 1971 সালে যখন মহান স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সেটার প্রধান একটা স্লোগান ছিল জয় বাংলা। কিন্তু কালের বিবর্তনে এই যে একটা কি বলা হয় যে একটা ধরেন দলমত নির্বিশেষে থাকা শব্দটা
টেকনিক্যালি এটা হয়ে গেল আওয়ামী লীগের ডায়লগ। আবার একজন মুসলমান হিসাবে আমরা যখন বলি নারায়ে তাকবীর আল্লাহ আকবর, তখন এটাকে কালের বিবর্তনে একটা রাজনৈতিক দলের ডায়লগ হয়ে গেল। মানে আপনি কোথাও গিয়ে এই ডায়লগ দিচ্ছেন মানে আপনি জামাত, আপনি কোথাও গিয়ে জয় বাংলা বলছেন মানে আপনি আওয়ামী লীগ। কিন্তু এই বিষয়গুলো তো শুধু কোনো দলের না, এগুলা সার্বজনীন ছিল। আবার কিছু কিছু জিনিস জোর করে গেলানোরও চেষ্টা করা হয়েছে, যেটা হিতে বিপরীত হয়েছে। দর্শক, এই মুহূর্তে আজকে মহান বিজয় দিবসেও দেখেন জয় বাংলা স্লোগানটা বলতে অনেকে ভয় পায়, আবার অনেকে বলে জানা এই আওয়ামী লীগের লোক ছাড়া এই বক্তব্য কেউ দিতে পারে না। এই বিষয়গুলো হচ্ছে সেন্টিমেন্ট অফ ইস্যু। যাই হোক, আমাদের বক্তব্যটা হচ্ছে অন্য জায়গায়। বিজয় দিবসের ঠিক আগের দিন নড়াইলে আদালত প্রাঙ্গণে এক বিরল দৃশ্য ঘটেছে। চলুন আপনাদেরকে একটা ফুটেজ দেখাই।
একটু বামে চাপেন।
নিশ্চয় দেখেছেন আপনারা, এখানে যাদেরকে দেখছেন হাসতে হাসতে দুই আঙ্গুলের এরকম ভি চিহ্ন দিয়ে পুলিশের সামনে বা আদালত প্রাঙ্গণ থেকে তারা প্রিজন ভ্যানে, মানে পুলিশের যে প্রিজন ভ্যান আছে সেখানে উঠছিলেন। এরা প্রত্যেকেই বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী। সরকার পতনের পর বিভিন্ন মামলায় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তো গতকালকে সম্ভবত নড়াইলের আদালতে আপনারা তাদেরকে মামলাটা শুনানির জন্য আদালত প্রাঙ্গণে আনা হয়েছিল বা প্রিজন ভ্যানের মাধ্যমে। তো আদালত থেকে বের হওয়ার সময় তারা প্রত্যেকেই বিজয়ীর হাসি দিয়া, চেহারার মধ্যে আছে কোনো ডর ভয়, কোনো রকম কোনো ইয়ে নাই, তারা বিশ্বাস করে যে এগুলা কোনো কিছুই না, এই ধরনের রাজনৈতিক মামলা, এটা পয়েন্ট অফ টাইম বা ম্যাটার অফ টাইম এগুলা কেটে যাবে। তো সেখান থেকে তারা জয় বাংলা স্লোগানটা দিতে দিতে জেল থেকে বের হচ্ছিলেন। ভিডিওর কমেন্টের মধ্যে আমরা দেখছিলাম মিশ্র ধরনের নানান কমেন্ট। এই জয় বাংলা স্লোগানটা নিয়ে নানান যে পারসেপশন বা বিভিন্ন ধরনের বক্তব্য, সেটা আমি মনে করি এটা এই স্লোগানটাকে বিতর্কিত করার একটা চেষ্টা ছাড়া কিছু না। আমি আমার ভিডিওর মধ্যে একটা জিনিস আবারও ক্লিয়ার করি, বাংলাদেশের রাজনৈতিক ইস্যুগুলো এতটা নোংরা লেভেলে চলে গেছে। এখন একজন বাংলাদেশি হিসেবে আমি বলতেই পারি বাংলাদেশ জিন্দাবাদ, তাই না? কিন্তু আমি এই ডায়লগ দিলেই কব তো বিএনপি। ভাই, এগুলা ন্যাশনাল ফিলিংস হইতে পারে, কি বলা যায়, এগুলো জাতীয় একটা ওয়ার্ড, কিন্তু এগুলাকে আমরা দলগত ভিত্তিতে এমনভাবে ভাগ করে নিছি যে আজকের দিনে কেউ জয় বাংলা বলে তার আগে মায়ের পরে কথা তে আওয়ামী লীগ। আপনি নারায়ে তাকবীর আল্লাহু আকবার, যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, দুইটা পাঁচটা ছেলে যদি কোনো কারণে দেখা গেল যে একটা কি বলা যায় আপনার ধরেন একটা ক্যারিসম্যাটিক কোনো একটা জিনিস দেখলো অথবা সুন্দর কোনো একটা জিনিস দেখলো, তারপরে বললো নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এই তো জামাত জামাত বললে আপনার কোনো কথা ছাড়াই থানা পুলিশ ডাইকা ধইরা, মানে মোট কথা সিল সপ্পর মাইরা আপনারা পাঠাই দিবে। তো এই যে সংস্কৃতি, এগুলো থেকে আসলে আমরা কবে বের হব?
কিছু শব্দ আছে, স্লোগান আছে, এগুলো বাঙালির রক্তের সাথে কানেক্টেড। তো এই শব্দগুলাকে নিয়ে ওই যে অতিরঞ্জিত করার কারণে এগুলাকে আমরা স্পেসিফিকলি বিভাজনে নিয়ে গেছি। জয় বাংলা স্লোগানটার মালিকানা দাবি করে ফেলছি, নারায়ে তাকবীর আল্লাহু আকবার এটারও একটা মালিকানা দাবি করছি, আবার দেওয়া হয়েছে। বাংলাদেশ জিন্দাবাদ এটারও একটা মালিকানা দাবি করা হয়েছে বা দেওয়া হয়েছে। এগুলো থেকে আমার মনে হয় একটু বের হয়ে আসা উচিত। বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে আজকে 53 বছর, কিন্তু 53 বছর পরেও প্রকৃত স্বাধীনতা আসলে কি আমরা পাচ্ছি? আনটিল আজকে পর্যন্ত এই বৈষম্য বিরোধী আমাদের অন্তর্বর্তী সরকারের সময়ও মতের বিমতে আমার কোনো বক্তব্য গেলে কমেন্টে দেখান তো আপনি আমারে কতটুকু স্বাধীনতা দিচ্ছেন, আমার গোষ্ঠী সহ পারলে ক্রস ফায়ার করেন। মানে এখনও বাংলাদেশের প্রেক্ষাপটে মতের বিরুদ্ধে গেলেই মব জাস্টিস, তারপর নানান গালাগালি, নোংরামি, অশ্লীল কর্মকাণ্ড, হ্যাঁ, এগুলো থেকে আসলে বের হওয়া উচিত। তবে আমি এই বিষয়টা কেন বললাম যে আমার ভিডিওটার কনসেপ্টটা ছিল আলাদা। মানে এই যে যাদেরকে আমরা দেখছি, আসেনি কোনো অনুতপ্ত বা কোনো ইয়াটিয়া নাই, দেখা মনে হয় যে কি পরিমাণ সাহস ভাই। এই কারণে আসলে সরকার কিন্তু কনসার্ন করে যে আওয়ামী লীগ কিন্তু যদি ফিরে আসে ভয়ঙ্কর পরিণতি তৈরি করবে। আপনি দেখেন, এটা কিন্তু সরকার প্রধান থেকে শুরু করে উপদেষ্টারা, আমাদের সমন্বয়করা কিন্তু বলছেন। আর আওয়ামী লীগের নেতাকর্মীদেরকেও আদালতে এই মামলার আসামি হিসাবে উপস্থিত হওয়ার পরে যাওয়ার সময় তাদের এনার্জেটিক ফেস, হাসি হাসি চেহারা, বিচ্ছিন্ন আবার একটা ফটোশুটের মতন, মানে একটা মনে হচ্ছিল বিষয়টা তারা এনজয় করতেছে। যে পরিস্থিতি কোনো কিছু হলে মনে হচ্ছে জেলটাল ভাইঙা চলে আসবে, এরকম একটা পরিস্থিতি হইতে পারে।